আমার মৌতের পরে গোসল করাবা, কাপড় পরাবা, হাত দুইটা বাহিরে খাটের মধ্যে উঠাবা, শহরটাকে ঘুরাবা, এরপর দিয়ে দাফন করবা। যখন দুনিয়া থেকে বিদায় হলো, এখন খাটের ভিতরে উঠেছে, দুই হাত বাহিরে রেখে ঘুরায়। যারা বোঝে না, দেখছো আজীবন বাদশাহ খাজনা এবং ট্যাক্স আমাদের থেকে নিচ্ছে, এখন মরার পরে কোনো হাত পেতে রয়েছে, মনে হয় খাজনা ট্যাক্স চায়। আর বিজ্ঞ আলেমরা বলতেছে, বোকা তোরা তো বোঝো নাই, বাদশাহ সেকান্দার ওসিয়ত করছে মৌতের পরে এরকম রাইখা ঘুরে দাফন করার জন্য। তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, এ তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশাহ তামাম দুনিয়া পরিচালনা করলাম, মনে হয় আর পারবি না। কিন্তু যখন ঠিক আমি কবরে রওনা করলাম, হাত দুইটা এই খালি হাত নিয়ে কিন্তু কবরে রওনা করলাম, আর বাদশাহ হিসেবে সবই তো রয়ে গেল, কিছুই তো নিতে পারলাম না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, জানিয়ার পাগল হয়েছেন, এই সম্পদের পাগল হয়েছেন, মনে এত অনেক সময় অনেক দেখা যায় মুরব্বী হইয়া এত অসুস্থ, তখন এসে দুনিয়ার ব্যাপারে মনে হয় যে এমন ভাবে আমাদেরকে উপস্থাপন করে, মনে কলিজা ছিঁড়িয়ে যায়। ওদিকে আখেরাতের ব্যাপারে, কবরের ব্যাপারে চিন্তা নাই। এই চিন্তাটা যদি না করেন, তাহলে দুনিয়াতে যদি বোঝেন, ঠিক দুনিয়ার পাগলামি আপনি করতে পারবেন কোন পর্যন্ত? যে কদিন চক্ষু খোলা, চিরতরে যেদিন চক্ষু বন্ধ, তখন কি বলবে? পীর সাহেব ঘুমাই রয়েছে বলবে না, লাশ পড়িয়ে রয়েছে। মেম্বার ঘুমাই রয়েছে বলবে না, মেম্বারের লাশ পড়িয়ে রয়েছে। চেয়ারম্যান ঘুমাই আছে বলবে না, চেয়ারম্যানের লাশ পড়িয়ে আছে। অমুকে ঘুমাই আছে বলবে না, লাশ পড়িয়ে আছে। এখন দেখেন একটা মশা মাছি তাড়ানোর শক্তি আপনার আছে? আর পারবেন? এখন সাদা তিনটে কাপড় দিয়ে প্যাঁচ দিয়ে দিয়ে আপনি আটকেছে, মাথার ভিতরে দিতেছে বান, মাজার ভিতরে তো বানতেছে, এখন পায়ের ভিতরেও বানতেছে। এই জন্য আমরা আব্বাজান রহমতুল্লাহ বলতাম, সাপ সোজা হবি তো মরে যাওয়ার আগে সোজা হওয়া, সোজা তো হওয়া লাগবে, মরার আগে হওয়া, মরার পর সোজা হইলে কোনো লাভ নাই। এই জন্য তো হবা, ওই তিনটে সাদা কাপড় দিয়ে যখন বাঁধবে তখন তো একটা প্যাকেট, প্যাকেট তো হবা ঠিক, কিন্তু প্যাকেট হওয়ার আগে সোজা হও, কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, যারা চরমোনাইতে আসছে, আলামিন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আ'মালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আপনার বাহ্যিক আমলের দিকে তাকাই থাকে না, তোমরা আমার দিলের দিকে তাকাই থাকে। বান্দাবাদীর দিলের অবস্থানটাকে নিয়ত তো দিলের মধ্যে। তা যারা আসছেন, যখন আল্লাহ নিয়েই আসছেন, কষ্ট যখন করবেনই, তখন নিয়ত পরিবর্তন আসতে কয় যায় না। এখানে কেন আসছি? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশির উদ্দেশ্যে।
কথা ঠিক আছে? এরপরে দুনিয়ার জিম্মাদার আল্লাহর উপর ছাড়িয়ে দেন। কথা ঠিক না দেখুন? আর বাজানদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন যদি তার ওই হুকুম অনুযায়ী বান্দাবান্দি চলে, দুনিয়া কোনো পেরেশানিতে আল্লাহ রাখে? বলেন তো, রাখে? আজ পর্যন্ত ইতিহাস নাই, কিন্তু দুকিস্তি পর মহাদানকে চেনা যায়। যদি দুই নৌকার ভিতর পা লাগান তাহলে কিন্তু বিপদ আছে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? এই দুনিয়া এবং আখিরাত কাজুররাতাইন, দুই সতীনের মতো সম্পর্ক। কেউ যদি দুই সতীনকে কোনো বেটা একত্রে দুই স্ত্রীকে খুশি রাখতে পারে, একজনকে খুশি করলে আরেকজন বেজার হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতীনের সাথে দিয়ে বলেন যে যদি তোমরা দুটোটাকে খুশি করতে চাও, এটা একটা অসম্ভব। যেরকম নাকি দুই নৌকার ভিতর কেউ যদি পা রাখে, দুই নৌকা যখন দুই দিকে সরতে থাকে তখন ফাইরা সেইরা ধ্বংস হওয়া ছাড়া। এর জন্য যদি কেউ দুনিয়াকে খুশি করতে চান, আখেরাত বেজার হবেই হবে, আবার দুনিয়া বেজার হবেই হবে। দুটোটাকে একত্রে খুশি রাখা চরমনে এখনো কিছু বোঝাই আল্লাহর সংখ্যা একেবারে কম এখন আল্লাহর রহমতে। ওদিকে নেতাদেরকে খুশি করতে যায়, আবার মসজিদে গিয়ে নামাজ পড়ে আল্লাহরে খুশি করতে যায়। আছে না নাই? আরে অনেক সংবাদ তো আমাদের কাছে আসে, আছে না? যায় নামাজ পড়তে, রুকুতে যায়, সেজদায় যায়, সুবহান রাব্বিয়াল আ'লা কইয়া তাসবিহ আদায় করে। ওদিকে আবার নামাজ পড়ে বাইরে বেরোল, এখন আবার নেতা এবং দুনিয়ামুখী যে মাতুব্বা, এদেরকে খুশি করার জন্য চেষ্টা করে। হাদিসের মধ্যে পরিষ্কার আছে, যখন কোনো প্রশংসা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ থরথর করে কাঁপতে থাকে। এক শ্রেণী বর্তমানে বেরোইছে, ফাসিকদের প্রশংসা এমন ভাবে শুরু করে, আল্লাহর ওলি নাযিল হয়েছে, নাউজুবিল্লাহ। আল্লাহর আরশ কাঁপতে থাকে থরথর করে, আল্লাহ সহ্য করে না। এই জন্য আমি আমার বাজানদেরকে বলবো, তুমি আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে কাজ করো, দেখবা সব আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি আন্তরিকতা আল্লাহর পক্ষ থেকে তৈরি করবে। কথা ঠিক কিনা? হাদিসের মধ্যে কি আসছে? আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা বান্দিকে পছন্দ করে ফেরেশতাদের ভিতরে ঘোষণা করে, এবং ফেরেশতাদের আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের মধ্যে ঘোষণা করায় যে আমি অমুককে মহব্বত করি, তোমরাও করো। তার বাস্তবতা দেখছি আল্লাহ কবি ফজলুল রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কুতুবের ইতিহাস শোনেন, পড়লে দেখবেন যে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের ভিতরে মহব্বত পয়দা করে। এটা আপনার আবার কিছু নাই। এর জন্য আমার ভাইদেরকে বলবো, নতুন বাজানরা যারা আসছেন, যখন আল্লাহ নিয়েই আসছে, নিয়াতকে পরিবর্তন করা যায়।
যায় যায়, কোনো সমস্যা? হ্যাঁ, তাই নিয়তকে পরিবর্তন করে বসে, যদি বসতে পারে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামা'আল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দি, যদি আমাকে রাজি খুশির উদ্দেশ্যে তুমি যদি রাস্তায় নামতে পারো, যত বিপদ মুসিবত পাহাড় পরিমাণ তোমাদের সামনে আসবে, আমি তোমাদেরকে বলতেছি তোমাদের জন্য চলার জন্য আমি একটা দুইটা না বহুত রাস্তা খুলে দেব। রাস্তা কে খুলবে? আপনার আমার এত চিন্তা কেন? রাস্তা তো খোলার দায়িত্ব আল্লাহ নিছে, কথা বলে না? কিভাবে খুলবে আপনার আমার জেহেনে ধরবেও না। ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি জুলাইখা সাত দরজার ভিতরে তালা মারছে। দরজা কয়টা? তালাও বেরোয়ার দুনিয়া দিক থেকে যুক্তি আছে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করছে যে আমি কিভাবে বের হব, কিভাবে বের হব। আল্লাহর উপর তাওয়াক্কুল করে দৌড় মারছে। দৌড় মারার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সাতটা দরজার ভিতর তালা টাস টাস করে খুলে দিয়েছে। এটা জেহেনে ধরছে, বেরোনে ধরছে, কোন যুক্তি আছে? যুক্তি ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা খোলে, কথা ঠিক না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন যখন তার দলবল নিয়ে দৌড়িয়ে আসে, নীল নদীর পারে যাইয়া পারে হইবে কেমনে পারে হইবে, কোনো কায়দাই তো নাই। হ্যাঁ মুসা, হাতের মধ্যে কি দেওয়া বাড়ি, বাড়ির মধ্যে বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে রাস্তা, একটা দুইটা না, আজকে দলবল নিয়ে পাড়াই চলে গেছে। জিম্মাদার কে? কি করতে পারি না, পারি না, পারি না। এত পেরেশান হয়েছেন কেন? এত পেরেশান হইলে যে পাগলামি দুনিয়ার জন্য করে, একটু মাঝে মাঝে মোরাকাবা করতে থাকতে হবে। নিরিবিলি করলেই দেখবেন আপনার কাছে প্রশ্নের উত্তর আসবে। ফাঁকি আর ফাঁকি, জোরে বলেন কথা ঠিক কিনা? কিয়ামতের ময়দান একজন আর একজনকে প্রশ্ন করবে, ভাই কামলা বিছনা, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজন উত্তর দেবে, লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা একদিনে কিছু অংশ মনে হয় ছিলাম। আর একজনে বলবে, না না, যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে, ফাসআলিল আদিন, আমার তো মনে হয় ঘরের এক দরজার থেকে ঢুকছিলাম, অন্য দরওয়াজা থেকে বের হয়ে আসলাম, ঢুকলাম বের হইলাম, এতটুকু তো আমার কাছে দুনিয়ার মনে হইল। এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, একটু মাঝে মাঝে একটু মোরাকাবা না করলে সে মানুষের মধ্যেই পড়ে না। কারণ আসলে আমরা দুনিয়াতে কেন আসলাম, আল্লাহ আমাদেরকে কেন পাঠাইলেন, আমরা ছিলাম কোথায়? এই বসাই দাঁড়াও, তোমরা কি করো? সবাই বসাই দিয়ে আমরা ছিলাম কোথায়, আছি কোথায়। দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ হয়ে যায়, আর আখিরাতের জিন্দগি শুরু হবে, আর কোনদিন শেষ নাই। বাজান সবসময় মনকে বুঝাবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বলছেন, আলী তুমি দুনিয়ার তোমার হায়াতে কি কেমন তুমি মনে করো, কত দূরে কেমন নিকট তুমি মনে করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আমি যখন নামাজের জন্য ওযু করতে যাই, আমার জীবনের শেষ ওযু এই নামাজের শেষ হইতে পারে, সামনে রাখতে নামাজের জন্য সুযোগ আর নাও পেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী তুমি তো ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান। আলী মৃত্যু তো এত দূরে না। বাজান মঞ্চের থেকে আল্লাহর বান্দা নামতেছিল, আমি মাঠের ভিতরে যাব, মাঠের ভিতরে আসতে না আসতে এরপরে আসতে ঢইলা পড়লো, চিন্তাও করতে পারে না, আর বাড়ি জ্যান্ত অবস্থায় যাইতে পারবে না। আখরে আলী, তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও, তখন তুমি খেয়াল করো ডান দিকে সালাম ফিরাতে পারে কিনা। এই হইল দুনিয়া। আর আখিরাতের জিন্দেগি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও, জমিন থেকে আসমান, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, এই পুরা জমি, এই গোডাউন যদি সরিষা দিয়ে ভইরা দাও, একটা পাখিকে যদি বলা হয় কবুতর পাখি, একটা সরিষার দানা আবার 500 বছর পরে আর একটা সরিষার দানা খাবা, এরকম 500 বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে খাইতে তামাম দুনিয়াময় সরিষা একদিন না একদিন শেষ হবে হবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতের জিন্দেগি শুরু, আর কোনদিন শেষ হবে না। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে।